দোকানের অবস্থাটা দেখো কতটা ভিড়, কারণ কালকে হবে দোল পূর্ণিমা।
কেমন পাচ্ছে আলু?
ও নিজে যেরকম সেরকম মোটা মোটা বড় বড় চালাতে পারছি না।
কামড়ে নাও, আমি পারি কিন্তু।
নাও চলো, লঙ্কা চেক করছে, পুরোটা খাও না না পুরোটা পুরোটা কাছে আসছো কেন, দূরে যাও।
হুম,
তরমুজ তরমুজ দেখো, গরম মানে তরমুজ খেতে হবে। দোকানের অবস্থাটা দেখো কতটা ভিড়, কারণ কালকে হবে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা খুব ভালো দিনে পড়েছে, বৃহস্পতিবার দিন, তো সবাই ঘরে ঘরে পুজো দেবে। তো দেখো দশকর্মার দোকানে এসেছি বাজার করতে, কত ভিড়। যাবো আমরা কখন পাবো তাহলে? তো এই ভিড়ের মধ্যেই যেতে হবে। চলো দেখা যাক কতটা বাজার করতে পারি। নিয়ে যাব, লাইনে আছি। তো লাইন থেকে এবার আসলাম, এবার আমাদের মাল দেওয়া শুরু হয়ে গেছে, এবার লাইনে আমরা আছি।
হবে, এক দুটো হবে। দেখো বলছি পঞ্চরত্ন গুড়ি সেট দেবো না শুধু পঞ্চরত্ন গুড়ি দিলে?
এই আমাদের ভাই আমাদের মাল দিচ্ছে নাকি?
হ্যাঁ, তো ফাইনালি আমাদের সিন্নির বাজার হয়ে গেছে। তো ভাইকে বললাম, তাড়াতাড়ি ভাই করে দিল।
হুম,
চলো এখন আমাদের যাওয়ার পালা, আরো বাজার আছে সেগুলো করতে হবে।
বলছি আমার ঘরের স্থাপন। ভাই আসলাম।
হ্যাঁ আবার এসো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আটা এক এক কেজি আটা, চিনি, আটা আর চিনি যাবো। তো এবার নেবো আটা আর চিনি আর কাজু কিশমিশ। তো চলো দেখো এই দোকানেও ভিড়। এক কেজি দাদা, এক কেজি আটা দিন, এক কিলো এক কিলো এক কিলো।
নাও নাও। এখানেও মোটামুটি অনেকক্ষণ লাগবে।
হ্যাঁ, আর কি কি যেন নিলাম ভুলে গেছি। হ্যাঁ, আতপ চাল আড়াইশো। হ্যাঁ, ওই আড়াই। ভীষণ গরম লেগে গেছে, দোকানগুলো এত ভিড় কি বলবো। তো এই সামনে শাখা আলু পেয়ে গেছি, শাখা আলু শশা নেবো, তাই বাজারের মধ্যে যাচ্ছি। শাখা আলু কত করে দাদা? এটা পঁচিশ আর এটা
পঁচিশ আর তিরিশ।
পেয়ারা।
ভালো আছে?
নিয়ে নাও। কেমন বাজছে আলু?
ও নিজে যেরকম সেরকম মোটা মোটা বড় বড়। এই বাবা, চালাতেও পারছি না।
ধরো কি করতে
ওটা তোমাকে নিতে হবে।
না, এটা নাও, হ্যাঁ এটা ভালো।
নিজেও পারে না।
এই তো এটা দাও, দাও ওটা দাও,
নাও,
হ্যাঁ ওটা ভালো, দাও দাও।
পঞ্চাশ টাকা বিল হয়েছে নি।
চলো।
চলো চলো, এবার কি আছে? এবার শসা নিতে হবে, আরো ফলের বাজার আছে সেগুলো নিতে হবে। চলো
ঠিক আছে। আমার কি লঙ্কাটা চেক করে দেখতে হবে আজকে?
লেবু আর লঙ্কা না, এটা চেক করো নাও।
কামড়ে দেখবো? কামড়ে নাও, আমি পারি কিন্তু।
চলো, লঙ্কা চেক করছে। পুরোটা খাও না, না পুরোটা পুরোটা। কাছে আসছো কেন, দূরে যাও।
হুম,
এই হিরণময় খাও, কিরকম লঙ্কার টেস্টটা একটু দেখো। হিরণময় দেখো, ঝাল আছে তো? মুখ ঘুরে নিচ্ছ কেন, দাঁড়াও।
ঝাল আছে।
তরমুজ তরমুজ দেখো, গরম মানে তরমুজ খেতে হবে। তো তাই দেখো তরমুজের দোকানে এসে গেছি, এবার নেবো তরমুজ।
বড় সাইজেরটা নাও।
এটা ভালো হবে, তুমি ভালো একটা বেছে দাও, ওইটা দাও।
ও বাবা, উল্টে যায়।
তিন কেজি ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে তো? ঠিক আছে, চলো
আমি তরমুজ খেতে ভালোবাসি তাই।
চলো
এও তো ভালো।
নাও।
এই এটা শশা নিতে এসেছি, টেস্ট না করলে হয়, তাই একটু দেখো টেস্ট করে নিচ্ছি শশা।
কত শসা দেখ, কাকু এটা টেস্ট করলাম।
শশা কত করে?
ও দাদা আরেকবার নাও।
হ্যাঁ
তিরিশ টাকা শশা।
তরমুজ তরমুজ তরমুজ।
হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ ভালো মিষ্টি আছে। আঙুর আর খেজুর নেওয়া হয়ে গেছে, তো প্রায় সবকিছু বাজার হয়ে গেল। এবার মিষ্টি বাজার করলে হয়ে যাবে। তো চলো, ব্যাগ ভর্তি হয়ে গেছে।
নাও ব্যাগটা ধরো।
আর দেখো
তরমুজটা হাতে নিয়ে বেড়াও তুমি।
আরে তুমি দিও না, দিও না,
দেখো দেখো, আমার হাতে দিয়ে দিয়েছে ব্যাগ, কেউ নিচ্ছে না।
সব।